ফলাতাল মুমা নফসুম্মা উখফিয়া লাহুম উখফিয়া মানে জাগুন রেখে দিয়েছিলাম কাওরে দেখতে দেই নাই মিন কুরনতি আউন চোখ ঠান্ডা করে দেব আর আল্লাহ বলবেন জাজা আম বিমা কানুন ইয়ামালুন আমার বান্দা তুমি যে আমার জন্য আমল করেছিলে এটা তার বিনিময় দেখো বুঝে নাও চলেন দোস্ত নিজের জীবন সুন্দর করব ইনশাআল্লাহ কি খবর নৌজোয়ান বলো না ইনশাআল্লাহ না নৌজোয়ান আলাদা করতে ভালো বুড়ো মানুষ কইবেন না নৌজোয়ান ছেলেরা যারা তোমরা কো ইনশাআল্লাহ আমার বলা ইনশাআল্লাহ জোরসে বলো আল্লাহ খুব বেশি সময় নাই হয় আমি থাকবো না নয় তুমি থাকবা না আল্লাহর দিন বিজয় হবে কালেমার পতাকা এক একদিন ভোর হবে ফজরের আজান হবে আর শুনবা বিজয় হয়ে গেছে দেখো বিজয় হয়েছে শুনবাই ইনশাল হাজারো লাখো যুবক ইনশাল্লাহ আল্লাহর দিনের জন্য চানবাজি বাজি রাখবেই ইনশাল্লাহ দেখার বিষয় হলো তুমি সেই দলে থাকবা কিনা তুমি সেই থাকবে তোমার জন্য আমার জন্য ইসলাম আটকাবে না তুমি আটকে যাবে আমি আটকে যাব আল্লাহ তালা কার জন্য কি ঠেকবে না দিন আটকাবে গত সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীতে কারো মৃত্যুতে ইসলাম থমকে গেছে কোন কাফের বেইমান জালেম জুলুম শিকার হয়েছে মুসলমান কিন্তু ইসলাম নিশ্চিন্ন হয়ে গেছে কোথাও পৃথিবীর কোন অঞ্চলে আজকের এই দিন পর্যন্ত এমন নাই জমিনে যে এখানে মুসলমান ছিল কিন্তু আজ এখানকার মানুষের মধ্যে ইসলামের কোন নামও ও নিশানা অস্তিত্ব নাই এমন কোন জমিন আল্লাহর এই জমিনের নাই এই ইসলামকে কি বলে ইসলাম হলো সূর্যের মতো মানে কি সূর্যের নিয়ম হলো একদিকে যদিও ডোবে কিন্তু অটোমেটিকলি একই মুহূর্তে আরেক দিকে উঠে এজন্য পৃথিবীতে এখন সারা পৃথিবীতে এখন তো রাত এগারোটা ষোলো বুঝছেন কি না কথা বুঝেন না আমার কথাটা সারা পৃথিবীতে কি এখন রাত এগারোটা হিসাবটা বুঝিন নি এখন এখানে অন্ধকার আরেকখানে ফক ফকা আলো তাহলে কি বুঝা গেল কোথাও সূর্য ডুবে কিন্তু আরেকখান দিয়ে কি হইতেছে তার মানে চূড়ান্ত ভাবে সূর্য ডুবে না চূড়ান্ত ভাবে ডুববে যেদিন ইসরাফিল ফুঁ দিবে আর উঠবে না কোন দিক দিয়েই সেটা কোন দিন এজন্য ইসলাম থামবে সেদিন যেদিন ইসরাফিল ফুঁ দিবে এর আগ পর্যন্ত জমিনে কি থাকবে ইসলাম এজন্য পৃথিবীর কোন অঞ্চলে যদিও মুসলমান নির্যাতিত হয় কিন্তু আরেক জায়গায় মুসলমানের বিজয়ের পতাকা উড়ে যায় চূড়ান্ত ভাবে ইসলাম কখনো হারে নাই হারবেও না ইনশাল হারবেও নবীজি সাল্লাহামকে আল্লাহ তালা কোরআনে আছে দুইটা ওয়াদা করছিলেন কোরআনে আছে দুইটা ওয়াদা দিছিল নবীজি কে আল্লাহ আল্লাহ বলছে জমিনের উপরে শরীরে আপনি যতক্ষণ আছেন নবী আমি ওয়াদা দিলাম আপনার দিয়ে আমি ধ্বংস করবো না আপনি আছেন মাটির উপরে আপনার উম্মত চূড়ান্ত ধ্বংস হবে না কিন্তু নুহু নবী জমিনে থাকতেই নুহু নবীর উম্মত ধ্বংস হয়ে গেছে হয়েছে না লুত সাল্লামের ইসাল্লামের ধ্বংস হয়ে গেছে হুদ আলাহ ইসাল্লামের উম্ম ধ্বংস হয়ে গেছে আল্লাহ বলে বন্ধু আপনার মহব্বতের দাবিতে বন্ধু আমি বললাম আপনি যতক্ষণ জমিনে আছেন আমি আল্লাহ আপনার কৌমকে আপনার জাতিকে আপনার উম্মতকে আমি ধ্বংস করব না এবারে যেন নবী বলেন রব্যনাথ আমিন আমি যখন কবরে যাব আমি যখন রওজায় আধারে বিশ্রাম নেব সেখানেও তিনি জীবিত বলেন আলহেমদুল্লি বাকি জমিনের উপরে তো নাই তো আমি যখন জমিনের উপরে থাকবো না তখন কি হবে রব্বুলা আল বলেন বন্ধু আমার কথা তো আমার শেষ হয় নাই আয়াত তো আমার শেষ হয় নাই অমা কান ওয়াহুম আদ্দিবাহু ও হুম আপনি আপনার উম্মদকে বইলেন ওরা যেন স্টেক করতে থাকে ওরা যেন আমি আল্লাহর কাছে মাফ চাইতে থাকে ওদের ইস্তেফার যদি চলতে থাকে আপনারও বর্তমানে ওয়াদা দিলাম আপনার উন্মদকে চূড়ান্ত ধ্বংস করব না কোরআন শরীফ রায় আরে ভাইয়া কোরআন শরীফের অনেক কিছু আছে ফরেন না কেন বোঝেন না যেন মজা মজাটা অনেক সুন্দর অনেক মজাদার যেগুলো বিড়ি গায়ে বহন খায় গপ মারে মনে করে বহন বহনে খায় কথা লমিয়া এত সুন্দর হায়াত বুঝি বহনডুটি খাওয়ানোর লেগাল লাগিয়ে বহন আর বিজয় খাওয় আর এই বিড়ি খাওয়ানার গপ মারো অনেক মুরুব্বীদের এই অভ্যাস এমন সুন্দর হায়াত আহ আল্লাহ দিছে সবাইকে আল্লাহ তালা কোরআন শরীফ আছে আমি সবাইকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না আল্লাহ বলেন আমি অনেককেই বৃদ্ধ হওয়ার আগে আগেই মৃত্যু দিয়ে দেই এবং এটা তফসিরে আছে এবং বাস্তবতার হিসাবও পৃথিবীতে সর্বযুগে সর্বকালে সকল সমাজে যে পরিমাণ কিশোর যুবক তার অর্ধেক কিংবা তার কাছাকাছিও বৃদ্ধ মানুষ নাই এই জন্য বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম যৌবন থাকতে থাকতেই কবরে চলে যায় বেশি কথা বুঝছেন এই জন্য বলে যে হুজুর আমগো বাড়িতে আমরা ফুলাই নাছি তিরিশ জন আরে সাসা আছে একজন দাদা আছে শুধু একজন তাহলে তিরিশের মোকাবেলায় তো পনেরো বিশ জন থাকবার কথা বুড়া মানুষ বুঝেন নাই না নাই তাহলে বৃদ্ধ হয় কম কিন্তু এর মধ্যে যাদেরকে আল্লাহ তালা ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছরের হায়ারটা দিচ্ছেন আহ ওনারে আল্লাহ দয়া করে দিচ্ছেন যে দেখ করে একটু সময় দিলাম দেখো না আখের আটটা সাজাইতে পারো কিনা এডি থুইয়া সা দোকানদারের কাছে গিয়ে বলছে আমার এই হায়ারটা বাকি যেদ্দুর আছে তোমার কাছে ওয়াকফ করে দিলাম তুই যে যেদ্দুর পারস বন বিড়ি সা এডি খাবাইবি আর আমি তোর সিকন টুলডের মধ্যে এটার মধ্যে ঠিক মতো কোনো ফুলটা শৈল আটে না আহারে বদনসিব রে একটা সোফার বইটা তত মনটারে বুঝাইতাম যে একটা বালা কিছু বইছে সিকন একটা টুল এ কদ্দুর জায়গা এটার মধ্যে বৈশা এই আবাডা বৈশা বৈশা একবার বিড়ি একবার বন একবার চা খাইতেছে গপ মারতেছে টেলিভিশন দেখতেছে নাচ গান দেখতেছে চোদ্দ গোষ্ঠীর গিবত শুনতেছে নয়তো বলতেছে

মিথ্যা বলা কি আজও না এখনো গালি দাও এখনো বিড়ি সিগারেট খাও এখনো চা দোকানে টেলিভিশনে নর্তুকি দেখো এখনো কিস্তি নাও এখনো হারাম খাও হাই বাফ চাচা এত লম্বা হায়াত পেও কি আল্লাহকে মনে পড়লো না আখেরাতকে কি মনে পড়লো না আফসুস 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 অতএব শেষ কথা হলো আমাদের কারো জন্য ইসলাম অপেক্ষা করে না আমরা কেউ না থাকলেও না মানলেও আল্লাহকে আল্লাহ আটকায় ইসলাম যাবে আটকায় এবার শোনেন তর্জমা এই এই কথার প্রসঙ্গটাই জন্য কইছি এবার তর্জমাটা শুধু বলি তো শেষ কথা আল্লাহ তালা এ শুধু অনুবাদটা শোনেন তাইলে শেষ কথা হে ইমানদার গণ তোমাদের মধ্যে যেই আমি আল্লাহর দিন থেকে ছুটে যাও তুমি যদি দিন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো মুরতাদ হয়ে যাও মানে ইসলামকে যদি দিনকে যদি ত্যাগ করো আল্লাহ বলেন তুমি মনে রেখো বান্দা তুমি কিন্তু আমারে আটকাইতে পারতা না আমার ইসলাম থেমে যাবে না আল্লাহ বলেন আমি তৎক্ষণাৎ আমি নতুন জাতি নতুন সম্প্রদায় আমি নিয়ে আসব নিয়ে আস নতুন মানুষ তৈরি করবে তার আল্লাহর পক্ষে সম্ভব কথা বলেন না কেন আল্লাহর পক্ষে সম্ভব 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 হ্যাঁ চাচা চাচা মনোযোগ দিয়ে শুনতেছে আপনি আরো দিয়া বাবা তোমার তো চাপ হলো চাচা ঠিক আছে আপনি আসেন কাছে আসেন জি তো আল্লাহ তালা বলেন আমি আল্লাহ নতুন জাতি আন আমার জমিনে আমি এই তিন গুণ বিশিষ্ট এই কথাটা শুধু বুঝে তিনটি গুণ মানে তিনটি শিরোনাম ছয়টি বৈশিষ্ট্য জি তিনটি গুণ বিশিষ্ট মুমেন আমি জমিনের মধ্যে সবসময় রাখব তুমি যদি সরে যাও তুমি যদি প্রত্যাখ্যান করো আমার দিন অসুবিধা নাই তুমি সরে গেলে আরে আমার জমিনে আমি আমার এমন প্রিয় বান্দা তিন গুণ বিশিষ্ট আমি রাখবই রাখবো রাখবই রাখবো বুঝছেন এমন কথাটা আমরা অনেক সময় তো বলি কো আমাদের দেশে দেখবেন অনেক লোক সাধ ওখানে বিড়ি আর ভালো মানুষ নাই তো গো না করতে ভালো মানুষ নাই হ্যাঁ রে শুন কি কি ধরনের ভালো মানুষ মানে এই আপনার লোকে সাধোয়ানে বইয়া বিড়ি খাইত নাকি তো কি ভালো মানুষ নাই আপনি সাধোয়ানে কিত্বেন ভালো মানুষ তো খাইবেন ভালো মানুষ নাই মানে কথা বুঝেন নাই আপনি কি বুঝাইতে চাইছেন ভালো মানুষ নাই মানে বা মানে দুনিয়া সব বুঝিয়েই হারাম করার নাফরমানির কাছে দুনিয়া ইজারা দিয়ে দিছে হ্যাঁ বেঈমান নাফরমানের জন্য বুঝি দুনিয়া বন্দুক দিয়ে দিছে না ভুল কথা আল্লাহ বলেন তোমরা যদি যে আমার দিন থেকে যদি সরে যাও যুবক ভাই তোমরা মনে রেখো তুমি যদি আল্লাহকে না মানো ইসলাম না মানো সেজদা না দাও বন্দুকি না করো তোমার জন্য ইসলাম আটকাবে না আল্লাহ আটকাবে না তুমি আটকাই যাই এইজন আল্লাহ বলেন নতুন জাতি এমন জাতি আমি নিয়ে আসব থাকবেই জমিনে যাদের মধ্যে তিনটি গুণ এক ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু প্রতি গুণে দুইটা জিনিস মানে তিনটা গুণ তবে প্রতিটার মধ্যে দুইটা ছয়টা ছয়টা বৈশিষ্ট্য এক আমি এমন জাতি জমিনে আনবই রাখবই ইউহিব্বুহুম ওয়া না যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসব আমি ইহা সে তুম ওহা সে দোনো জানেব সে ইশারা আমি জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর শাজিন থেকে মালিক বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি আমিও রাজি তুমিও রাজি हम यहां से तुम वहां से दोनों जानिब से इशारा हुआ जमीन ते किंग दी से बंदा अल्लाह ভালবাসি আর শাজিন থেকে ও আল্লাহ ডাক দিয়ে বলেছে আমি ও জেতকে ভালবাসি হুম আল্লাহ কবুল کرے ইউহিব্বুহুম ওয়াইউহিব্বুনা আল্লাহ বলেন এমন জাতি জমিনে আমি রাখবই যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসব এজন্য হাদিস পড়েছি আল্লাহর রবি বলেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি নবীজি বলেন আল্লাহ বলছেন ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়া লিল মুতাজালিসিনা ফিয়া ওয়া মুতাজা মুতাজাবিরিনা ফিয়া আমার দুই বান্দা যদি একজন আরেকজনকে আমি আল্লাহর জন্য ভালোবাসে আমার দুই বান্দা যদি আমি আল্লাহর জন্য পরস্পর একত্রে বসে আমি আল্লাহর আমার দুই বান্দা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে সাক্ষাৎ করে আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জন্য আমার ভালোবাসা ওয়াজীব হয়ে গেল আমিও তাকে ভালোবাসবো ওয়াদা দিলাম ওয়াবৎ মাহাব্বাতি আমার মহাব্বত ওয়াজীব হয়ে গেল তোকে ভালোবাসবো বান্দা আমি আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহ বলে আমার একটা বন্ধু পাঠাইছি বান্দা বন্ধুরে আমি বড় ভালোবাসি আমার বন্ধু হাসলেও ভালোবাসি কাঁদলেও ভালোবাসি আমার বন্ধুর হাঁটলেও ভালোবাসি বসলেও ভালোবাসি এমন বন্ধুর হাঁটা চলা চলা ফেরা আমি সব পছন্দ করি তুমিও যদি আমার সেই বন্ধুকে অনুসরণ করো আমি আল্লাহ আদা দিলাম আমি আল্লাহর ভালোবাসা তোমাকে দিয়ে দেবিল এজন্য বাফ যে আমি নবীকে ভালোবাসি আল্লাহ বলবেন বান্দা আমিও তোকে ভালোবাসি এজন্য মেস কইরো এজন্য যে আমি নবীকে ভালোবাসি এজন্য আমি করি আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি আমিও তো তোকে ভালোবাসি ও বড় মহব্বত করে কইছে সুবহান ও ছোট ভাই ও বুঝে দিয়ে আল্লাহ তোমারে কবুল করে আমিন হ্যাঁ আল্লাহ মাফ করে দেন এজন্য আল্লাহ যেন বলে বান্দা আমার বন্ধুকে অনুসরণ কইরো আমি ভালোবাসবো বললাম আর আমি যাকে ভালোবাসি ওইলা কুমজুনু বাকুম আমি তার জিন্দগির গুনাও মাফ করে দেই আর মাফ করে দিলে তো জান্নাতি দেব নাকি আল্লাহ মাফ করলে দেবে কি উলা ই কাল হুম ফেঁনা তুম মের মব্বিহীন অজান্না তুম দাজি তাহতিহাল আনহার আল্লাহ বলেন এমন জাতি আমি রাখবো এই জমিনে যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসবো তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কি কি সেগুলো আল্লাহ বহুত আয়াতে হাদিসে নবীজির মাধ্যমে বলেছেন বলছেন কি না বলে এর মধ্যে সবচেয়ে কার্যকর মাধ্যম হলো প্রিয় নবী সাল্লাহ সাল্লামের অনুসরণ নাকি আল্লাহর ভালোবাসা সবচেয়ে সেরা সেরামাত আল্লাহ আমার বন্ধুকে ভালোবাসলে অনুসরণ করলে আমি আমার ভালোবাসা দিয়েই দেব আদিল না আলাল ম মিনিনা আইজাদির না আলাল কাফিরিন দ্বিতীয় বৈশিষ্ট্য হলো জমিরে এমন মোমেন্ট থাকবেই যারা বাকি ঈমানদারদের প্রতি হবে নম্র আর কাফের মুশরিক বেঈমানের প্রতি হবে কঠোর আল্লাহ বলেন এমন মুমেন তুমি না থাকলেও আমি রাখমু ঠিক আছে তুমি মাইন আমারে তোমার মত দু চারজন নাফরমানের জন্য আমি আল্লাহর দিন আটকাবে না আটকাবে না তিন নাম্বার ইউজাহিদু নাফিসবিলিল্লাহি ওলা ইয়া আল্লাহ বলেন তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তারা আমার রাস্তায় জীবনবাজি রেখে যুদ্ধ করবে আর জীবন দিতে গিয়ে জিহাদ করতে গিয়ে রক্ত দিতে গিয়ে প্রাণ দিতে গিয়ে কারো কোনো তিরস্কার ভৎসনা নিন্দাকে পরোয়া করবে না ভয় করবে না এই তিন গুণ ছয় সিষাত আমিও ভালোবাসবো তারাও ভালোবাসবে মোমেনের প্রতি হবে নম্র কাফের প্রতি হবে কি কঠোর আমার রাস্তায় জিহাদ করবে দুশ্মনের কোন চিৎকারী তিরস্কার ভৎসরা ভয় পাবে না ভয় কারো ভয় পাবে না আল্লাহ বলেন তোমরা যদি সবাই সরে যাও তোমরা যদি সকলেও যদি মূর্তাদ হয়ে যাও আমার জমি আমি এমন বান্দা রাখবই রাখবো দালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইশা আল্লা বলেন এই তিন গুণ বিশিষ্ট বান্দা কারা হবে আমার ফজল আমার দয়া অনুগ্রহে আমি যাকে চাই তাকেই দেওয়া হবে আল্লাহ সবচেয়ে বড় দাতা সবচেয়ে বেশি জাননেওয়ালা ভেতরটাও তিনি জানেন বাহিরটাও জানেন জানেন কিনা হ্যাঁ এবার চলো ভাইয়া শেষের দুই আয়াত